আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি এসেছি একটি বাসায়। এই যে দেখতে পাচ্ছেন খড়ের পালাটি, এটা আমি কিনে নিয়েছি 3000 টাকা দিয়ে। তো আমার বাসায় কিছু আটি খড় ছিল, আমি 3000 আটি নিয়েছিলাম, সেই আটিগুলোই এই বৃষ্টির সিজনে খাওয়াইতেছি। তো যেহেতু এখন শেষ হয়ে গেছে আটিগুলো, তাই এই পালাটা আমি ভাঙতে আসছি। তো পালার উপরের যে খড়গুলো ছিল পচা খড়, সেই পচা খড়গুলো আমি ফেলে দিয়েছি। এখন এই ভালো খড়গুলো আমি নিতেছি। তো প্রতিদিনই আমি এইভাবে খড় নিয়ে যাই, যেহেতু বৃষ্টি, খড়গুলো একবারে ভেঙে বাসায় নিয়ে যাওয়া যাইতেছে না, এই জন্যই মূলত আমি অল্প অল্প করে প্রতিদিনের খড় প্রতিদিন নিয়ে যাইতেছি। যতটুকু লাগে গরুগুলোর একদিন খাইতে, সেই পরিমাণ খড় আমি এখান থেকে নেই। তো এই পালাটা আমাদের বাসা থেকে একটু দূরে হওয়ায় রাস্তায়ও কাদা, তো ঠেলা গাড়ি নিয়ে এসেছি। আমি একটি করে বোঝা বেঁধে তারপরে এই খড়গুলোকে নিয়ে যাব বাসায়। তো এই খড়ের কাজগুলো কিন্তু প্রচুর পরিশ্রমের, বিশেষ করে গরু লালন পালন করতে গেলে এই কাজটি করতেই হয়। আর এটা কিন্তু একদিনের কাজ না, প্রতিদিনই এই কাজটা করতে হয়। তো বিরক্ত মনে করে তো লাভ নেই, গরু ছাগল লালন পালন করলে এরকম পরিশ্রম করতেই হবে। যারা এরকম পরিশ্রম করতে পারে তাদের দ্বারাই গরু ছাগল লালন পালন করা সম্ভব। আপনি যেই কাজটাই করেন না কেন, সেই কাজের প্রতি আপনি যদি মনোযোগী হন তাহলে আপনি সফল হতে পারবেন। আর যদি কাজের প্রতি আপনার মনোযোগ না থাকে তাহলে কিন্তু আপনি কোনোদিনই সফল হতে পারবেন না। তাই যেহেতু আমি গরু ছাগল লালন পালন করি, তাই এই পরিশ্রমটাকে আমি পরিশ্রম মনে না করে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। দেখা যাক আল্লাহ কোন পর্যন্ত আমাকে নিয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন যাতে গরু লালন পালন করে আমি সফল হতে পারি, বড় একটি খামার আমার হয়। তো খড়গুলো যখন আমি পাড়তেছিলাম তখন এক চাচা আমাকে ফোন দিয়েছিল এবং বলতেছিল সে একটি গাভী কিনেছে, সেই গাভীটা নাকি ডাকে এসেছে। তো আমি খড়গুলো বাসায় রেখে তারপরে একটি সাইকেল নিয়ে এই চাচার বাসায় আসলাম এবং দেখলাম যে গরুটা ভালোভাবেই হিটে এসেছে, অনেক মিউকাস ভাঙতেছে। তো আমি আমার এক বন্ধুকে ফোন দিলাম, এই যে দেখতে পাচ্ছেন ছেলেটি, এটাই মূলত আমার বন্ধু। তো ওই বাসাতে বসে থাকতে থাকতেই আমার বন্ধুটা এই বাসায় আসলো এবং গরুটাকে দেখলো, বলতেছে যে গরুটা ভালোভাবে হিটে এসেছে, তো বীজ দিতে হবে। তো কত পার্সেন্টের বীজ দিবে? তো আমি বললাম যেহেতু গাভীটি ছোট, 75%-এর বীজ দেওয়ার জন্য। তো আপনাদের গরু যদি হিটে আসে তাহলে আপনারা যদি বুঝতে পারেন, যদি আজকে হিটে আসে তাহলে পরবর্তী 12 ঘন্টা পর এই গরুটাকে বীজ দিবেন, তাহলে গরু বীজটা দ্রুতই কনসেপ্ট করবে। আর আপনারা গরু হিটে আসার সাথে সাথেই গরুকে বীজ দেন, এই জন্যই মূলত গাভী কনসেপ্ট করতে চায় না, বারবার বীজ দিতে হয়। তো এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন। আর গরু যদি বারবার হিটে আসে এবং বীজ দেন তাহলে গরুটাও খারাপ হয়ে যায়। আর যদি এরকম করতে থাকে তাহলে বীজ দেওয়ার 6 ঘন্টার মাথায় শিওর এআই বা সুপার এআই এরকম কিছু সিরাপ আছে, সেই সিরাপগুলো আপনারা গরুকে একবারে একটি সিরাপ খাইয়ে দিবেন, তাহলে গরুগুলো বীজ কনসেপ্ট করার হার অনেকাংশে বেড়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন বীজ দেওয়া হচ্ছে, তো একে কিন্তু 75% শাহিওয়ালের স্কট বুলের সিমেন দেওয়া হচ্ছে। তো এটার বাচ্চা নাকি অনেক ভালো আসে, এই জন্যই মূলত আমি এটা দিতে বললাম। তো আমার বন্ধু লালতীর কোম্পানির বীজ দেওয়ার জন্য আমি লালতীরের কথা বললাম না, আসলে লালতীর কোম্পানির শাহিওয়ালের বাচ্চাগুলো অনেক ভালো আসে। তো আমি কিন্তু ব্রাকের বীজও দেই, তারপরে এডিএল এর বীজও দেই, ইজাবের বীজ দেই, এসিআই কোম্পানির বীজ দেই। তো যখন যেটা হাতের কাছে পাই তখন সেটাই দেওয়ার চেষ্টা করি। তো এই বীজগুলোর মধ্যেও কিন্তু অনেক ভালো আছে, খারাপ আছে। তো আপনারা কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে যেই বীজের বাছুর ভালো আসে সেই বীজটাই আপনার গরুকে দিবেন। তো সেখান থেকে ফিরে আমি আমার বাসায় আসলাম এবং বন্ধুকে বিদায় দিলাম। আমি চলে গেছি আমার ঘাসের জমিতে, যেহেতু খড়গুলো এনে বাসায় রাখছি, প্রচণ্ড বৃষ্টি হইতেছে, তো কিছু ঘাসও আনতে হবে, যেহেতু খড় ঘাস মিক্সার করে আমি আমার গরুগুলো খেতে দেই, এই জন্যই মূলত আমি এক আটি ঘাস কেটে নিলাম। এই যে মাথায় তুলে নিয়েছি, এই ঘাসটা আমি এখন নিয়ে বাসায় চলে যাব এবং খড় ঘাস কেটে মিক্সার করে গরুগুলোকে খেতে দিব। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।